দেখো সকালে উঠে চলে এসছে আগে গাদা গুচ্ছে লঙ্কা, দেখছো? এই লঙ্কাগুলো কিন্তু ঝাল নেই একদমই, কিন্তু ওই রান্নায় দিলে কালার হবে, দেখতে ভালো, এই আর কি, আর কিছুই না। ওই যেখানে আমরা তেল আনে তাপস আর কি, যে ভদ্রলোকের কাছে, এই যে নিয়ে চলে এসছে ঘানির তেল, ওনার ওখান থেকেই ও কিন্তু আজকাল এগুলো নিয়ে আসে। নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালোই আছি। তা আজকে হচ্ছে শনিবার, আমার ব্লগ কিন্তু আজকে আমি এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। চলে এসছে বাজার, মিষ্টি এখন সব এগুলো ধোবে। মাংস মেটে কি অনেক আছে নাকি?
অনেকটাই তো।
হ্যাঁ, আলাদা করে তরকারি করা যেত, যাক দিয়ে দাও। আর এটা কি এনেছে? রুই মাছ বোধ না?
হুম।
হ্যাঁ, রুই মাছ ধুয়ে টুয়ে তুলে রাখবে। এখানে হচ্ছে আপেল আর শসা, ব্যাগে হচ্ছে আনাজ। আলুটা শুধু মিষ্টি ধোবে আর আনাজ সব রেখে দিও, আমি ফ্রিজে সব তুলে দেবো, ঠিক আছে? আর আজকে যে ডিম হবে তুমি এইখান থেকেই নিয়ে নাও, এই ডিম থেকেই নিয়ে নাও। ও সকালে জলখাবার নিয়ে বসে গেছি। এখানে আছে হচ্ছে এক পিস পাউরুটি, আর একটা হচ্ছে তুমি দেখতে পাচ্ছি যে একটা ডিমের পোচ, আর হচ্ছে এখানে হচ্ছে বিট সেদ্ধ, সেদ্ধ করে একটুখানি ইয়ে করে নিয়েছি। আর এটা গরম করতে গেছে একদম শুকনো হয়ে গেছে আর কি। কড়াইশুঁটি আর ঘি দিয়ে একটুখানি নেড়ে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে বলে একটু গরম করলাম আর শুকনো হয়ে গেল। ঠিক আছে, খারাপ লাগছে না খেতে খুব একটা।
সকালবেলায় বন্ধু এসে বলল, তুমি ফ্রি আছো, আজকে একটু বেরোতে পারবে? আমিও সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলাম। আর দেখো সঙ্গে সঙ্গে শাড়িও বার করে নিলাম বেরোনোর জন্য। এই শাড়িটা অনেক দিনই পরা হয়নি, তাই আজকে পরবো বলে বার করলাম। তার সঙ্গে ব্লাউজ। আর এই হারটা যে কবে আমি পরেছি আমার নিজেরও মনে নেই, তাই আজকে এই হারটা বার করলাম। তার সঙ্গে দেখো এই চুড়িগুলো। আর দুল যেহেতু পরতে পারি না বড় টড় খুব একটা, এই ছোট্ট দুলটা বার করলাম, জানি না এটাও পরতে পারবো কি, এটা বার করে রাখলাম। চলো এবার সব বাজার গুছিয়ে টুচিয়ে আবার এগুলোকে সব ফ্রিজে তোলা। যে শাকটাকে কাগজের মধ্যে মুড়িয়ে রাখলাম, খবরের কাগজে, তাহলে আর এটা মোটামুটি কালকেই করে নিতে হবে, নাহলে খারাপ হয়ে যাবে। সব ব্যাগে করে করে আবার তুলো রাখো। অনেক আমলকি জমে গেছে, কিন্তু খাওয়া হচ্ছে না জানো, রোজ রোজ আমলকি খাওয়া হচ্ছে না, ভুলে যাচ্ছি। এক গাদা আমলকি দিয়ে জমে গেছে এখন। দেখো গরমকালে বেশ শাক আলুটা খেতে আমার বেশ ভালো লাগে, জল জল থাকে না, খেতেও আমার বেশ ভালো লাগে।
শশা বারো মাসই খায়, কিন্তু এটাও গরমে খেতেই ভালো লাগে। চলো এগুলোকেও আবার গুছিয়ে আবার তুলতে হবে, আর একটা বাস্কেট নিয়ে নিই। সেজে গুজে হয়ে গেছি রেডি বেরোনোর জন্য। ও তনুশ্রী আর আমি এসছিলাম এখানে রবীন্দ্র ভবনে আর কি। আজ তনুশ্রী দিদির একটা অনুষ্ঠান ছিল নাচের, সেটাই দেখতে এসেছিলাম, খুবই ভালো লাগলো। ওই যে তনুশ্রী ওখানে দাঁড়িয়ে আছে, ওই যে এখন আমরা চলে যাচ্ছি, যদিও ফাংশন শেষ হয়নি, এখনো হচ্ছে। তো ও দিদিরটা অবশ্য হয়ে গেছে, নাচের অনুষ্ঠানটা খুবই ভালো লাগলো। যে বয়স হয়ে গেলেও মানুষের যে উৎসাহ থাকে এটাই দেখার, বল যে এই বয়সেও এত সুন্দর সবাই নাচ করলো, এটাই সত্যি দেখার মতন। আর এখন হচ্ছে তাসের দেশ, কিন্তু অনেক বড়, আমরা একটুখানি দেখে চলে যাচ্ছি। তো আলো দিয়ে সাজিয়েছে, বেশ ভালো লাগছে। কালকেও আছে অনুষ্ঠান আছে, ওই জন্য আর কি। এই যে তনুশ্রী ওখানে দাঁড়িয়ে আছে। আসলে এখানে কালকে অনুষ্ঠান আছে, এখানে সমস্ত যে করেছে এগুলো রবীন্দ্রনাথ।
বাড়ি হলে তো রোজই রবীন্দ্র ভবনে আসা যায়।
হ্যাঁ, কাছাকাছি হলে তো আসাই যায়।
বড় হয়েছি তো এখনো এগুলোর মধ্যে এত টানে, ওখানেই হয়।
হ্যাঁ ভালো। হ্যাঁ আগে তো এগুলো খুব ছিল। আমার যে রাইটার্সের দিদি ছিল, ও প্রচন্ড নাচ গান করতো, অনুষ্ঠান করতো। মা বলে আমার বেনারসিগুলো ওরাই ছিঁড়েছে। এখন তনুশ্রী আর আমি বাড়ি চলে যাব। চা, হ্যাঁ চল একটু চা খেয়ে নি।
চা ফা খাবে কিছু? তো ওইখানে বসে খাবো নাকি?
হ্যাঁ চল ওখানে বসেই খাই। তনুশ্রী আর আমি এখন চা খাচ্ছি এখানে বসে। বেশ ভিড় আছে চুচুড়োতে, ভালোই ভিড় আছে। ঘুরে টুরে চলে এসেছি বাড়ি, ভালোই সন্ধ্যেটা কাটলো। তনুশ্রী দিদি বেশ ভালোই নাচ করে দেখলাম, বেশ ভালোও লাগলো। এ সত্যি কথা, এই বয়সে এসে সব বয়স্কদের নাচ দেখতেও বেশ ভালো লাগলো। যেদের ইচ্ছা, আর প্রত্যেকে ভালো চাকরি বাকরি করে, একদম প্রতিষ্ঠিত সকলে। যাই হোক, সন্ধ্যাটা ভালোভাবে কাটিয়ে চলে এসেছি এবার বাড়ি। এবার নিজে হবো ফ্রেশ। চলো এবার রাত্রিবেলা খাওয়া দাওয়া করবো। যে গরম বসিয়ে দিয়েছি, খেয়ে নেবো।
খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের, বাজে সাড়ে দশটা। এখন একটুখানি এই যে আইসক্রিম নিয়ে বসেছি, এটা খাবো, তারপরে শুতে যাবো।